কলকাতাতে প্রথম J F S K All India Open Karate Championship কলকাতার হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে সাতই সেপ্টেম্বর রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত প্রথম J F S K All India Open Karate Championship প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ভারতের বিভিন্ন রাজ্য এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় সাতশোর মতো প্রতিযোগী এই ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। জাপান ফুনাকোশি শতকান ক্যারাটে অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ও মুখ্য উদ্যোক্তা সেন্সি রাহুল সাহার নেতৃত্বে এই ক্যারাটে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হলো। এই ক্যারাটে প্রতিযোগিতায় কাতা ও কুমিতে বিভাগে ছোটদের পাশাপাশি মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই ক্যারাটে প্রতিযোগিতায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের A C P Anjan Dutta, A C P Kaushik Chakraborty, A C P Jibon Kumar Dutta, পৌরমাতা পিয়ালি সরকার ও সমাজসেবী পার্থ সরকার, পশ্চিমবঙ্গ জেএফএসকের সাধারণ সম্পাদক বরুণ কুমার গাঙ্গুলি, সারফারাজ, জয়ন্ত মুখার্জি, প্রতিযোগিতার মুখ্য আয়োজক সিহান রাহুল সাহা সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই ক্যারাটে প্রতিযোগিতায় মুখ্য উদ্যোক্তা জেএফএসকের সভাপতি ও জাতীয় মুখ্য নির্দেশক সিহান রাহুল সাহা জানালেন, কলকাতায় তারা প্রথমবার এত বড় মাপের আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করতে পেরে তারা অভিভূত। আগামী দিনে তারা আরও বৃহৎ পরিসরে এই ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করার কথাও জানান। কলকাতা পুলিশের এসিপিগণ ছোট ছোট বাচ্চাদের অংশগ্রহণের ভূয়সী প্রশংসাও করেন।
দুই নম্বর তাতামিতে যে সকল বাচ্চা পার্টিসিপেট করেছে, দুই নম্বর তাতামিতে।
Now I would like to request uh, Mister Imtiaz Ansari to felicitate our honorable guest, Mister Jayanta Mukherjee. So please.
আহ, এত বাচ্চারা এখানে, স্টুডেন্টসরা এখানে এসছে এবং সেটা সত্যিকারে আমি অভিভূত যে ওদের ফিউচার যাতে অনেক ভালো হয়।
সেই শুভেচ্ছা জানাচ্ছি, উইশ করছি এবং তার সাথে সাথে যারা প্যারেন্টসরা আছে তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি যে বাচ্চাদেরকে তারা উৎসাহিত করছে যে আমরা শুধু পড়াশোনার বাইরেও যে আমাদের একটা আর একটা দিক আছে, সেই দিকটাকেও তারা উন্মোচিত করবার চেষ্টা করছে। এবং রাহুল যেভাবে অর্গানাইজ করেছে তার জন্য রাহুলকে অনেক অনেক ধন্যবাদ। ওর আরো ভালো হোক, এভাবে বাচ্চাদেরকে ট্রেনিং দিক এবং আমাদের ইন্ডিয়া থেকে পার্টিসিপেট করুক। ধন্যবাদ, সবাই ভালো থাকুক। Thanks.
Thank you.
চুপ করে বসবে এখানে? তুই চুপ করে বসবি? চুপ করে এখানে বসবি?
আমাদের মহারাষ্ট্র, কর্ণাটক, আসাম, ঝাড়খণ্ড, দিল্লি, মুম্বাই, মোটামুটি আমাদের আটখানা স্টেট থেকে বাচ্চা পার্টিসিপেট করেছে। আর যারা যারা এখান থেকে ফার্স্ট আর সেকেন্ড প্রাইজ পাবে তারা আমাদের এফএসকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে তারা পার্টিসিপেট করতে পারবে, যেটা বাইরের কান্ট্রিতে হয়। যেমন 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 আমাদের দু হাজার পঁচিশে এবার পর্তুগালে হচ্ছে, এবার দু হাজার দু হাজার ছাব্বিশে কোথায় হবে ওটা আমরা আমরা এই বছর আমরা নভেম্বর আমরা সবাইকে আমরা বলবো।
এই যে প্রোগ্রামটা বাবলু এক্ষুনি একজন বলছিল যে এই একটা প্রোগ্রাম করা তিনটে মেয়ের বিয়ে দেওয়ার সমান দায়িত্ব, কতটা?
মারাত্মক, প্রচুর প্রচুর প্রচুর। আমাদের এই প্রোগ্রামে শুধু একমাত্র যারা আমরা অর্গানাইজার তারা একমাত্র জানি এই এই প্রোগ্রামটা করতে গেলে কত প্রবলেম। কারণ আমরা প্রথম থেকে আমরা আমরা গত এক সপ্তাহ ধরে আমাদের খাওয়া কোনো কিছু নেই শুধু এই প্রোগ্রামটাকে আমাদের সাকসেসফুল করার জন্য। তা তারপরেও অনেক মিসম্যানেজমেন্ট হয়, কারণ প্রায় সাতশো।
আমার অনেক অনেক শুভেচ্ছা রইল যেভাবে ওরা আগামী দিনে এগিয়ে যাবে। আর একাডেমিক কোয়ালিফিকেশনের বাইরে যে বডি বিল্ড আপ করার এই চেষ্টা, আমি সবাইকে যারা এখানে মেন্টার, পেরেন্টস আর ছোটরা যারা আছে সবার জন্য আমার অনেক অনেক।
আপনার নাম?
আমি প্রিয়াঙ্কা সরকার।
আচ্ছা, হ্যাঁ, বলছি এখানে এসে কেমন লাগছে?
খেলা দেখে তো খুবই ভালো লাগছে, বলতে গেলে নিজেদের ছোটোবেলাকে ফিরে পেয়েছি।
হুম, আচ্ছা
হ্যাঁ, এটা খুবই আনন্দ লাগে। রাহুল ডাকলেই আসি।
আচ্ছা
তবে এটা খেলা হার জিত লেগে থাকবে, কিন্তু ওটা নিয়ে মাথা ঘামালে চলবে না। মেন ব্যাপার।
এগুতে পারে।
আচ্ছা স্যার, আরেকবার বলবেন যে কোন কোন স্টেট থেকে এখানে এসছে বাচ্চারা?
মুম্বাই থেকে এসছে, মহারাষ্ট্র, ব্যাঙ্গালোর থেকে এসছে, কর্ণাটকা, উড়িষ্যা থেকে এসছে, ভুবনেশ্বর, কটক এবং বিহার থেকে এসছে, পাটনা থেকে এসছে এবং কিশনগঞ্জ থেকে এসছে।
আচ্ছা, মোটামুটি কতজন বাচ্চা অংশগ্রহণ করেছে?
এখানে পার্টিসিপেন্ট টোটাল সংখ্যা হচ্ছে সাতশোর ওপর এবং বাচ্চারা যারা এসছে তারা খুব এনজয় করছে, খেলছে এবং তারা আরো মোটিভেটেড হচ্ছে যে ফিউচারে যে কোনো স্টেট অর্গানাইজেশনের গেমের জন্য প্রিপারেশন নেওয়া এটা বিরাট বড় একটা জায়গা এবং প্ল্যাটফর্ম। অ্যান্ড রাহুল রাহুল সাহা খুব সুন্দরভাবে এটা অর্গানাইজ করে এটাকে মোটিভেশনাল লেভেলে নিয়ে যাচ্ছে with support of many of our youth. Mister Ansari is also there, Sensei Ansari অনেক পুরনো player, and he is also inspiring the same part. এখানে আপনি যদি দেখেন, এখানে দেখবেন ম্যাক্সিমাম ইয়াং ইউথ ভর্তি। এটাই মোটিভেটেড যে আমাদের ক্যারাটে ফিউচারটা কিভাবে এগুচ্ছে এই স্পোর্টসের দিকে। অ্যান্ড স্পেশাল thank always থাকছে আমাদের ক্যাবের অনারেবল এবং অনার প্রেসিডেন্ট হানসি প্রেমচাঁদ স্যারকে ফর অল his contribution.
হ্যালো, বলছি কি
Sir, আপনার নাম?
আমার নাম প্রয়াসী জয়ন্ত মুখার্জি।
আমাদের পুলিশদের থেকে কারা আছে?